নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক সাতত্রিশ। শ্রী ভগবান উবাচ, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাত্মা বিন্দন্নমিহ বৈরিণম। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামী মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কামই ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মক কামকে জীবের প্রধান শত্রু বলে জানবে। তাৎপর্য: জীব যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন তার অন্তরে শাশ্বত কৃষ্ণপ্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। পক্ষান্তরে বলা যায়, টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদয় হয়, ক্রোধ মোহে পর্যবসিত হয় এবং মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম জীবের সবথেকে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতে আবদ্ধ থাকতে বাধ্য করে। ক্রোধ তমগুণের প্রকাশ। এভাবে প্রকৃতির বিভিন্ন গুণগুলি ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের প্রকাশ করে। তাই যদি রজগুণের প্রভাবকে তমগুণে অধপতিত না হতে দিয়ে শাস্ত্রোক্ত পন্থায় জীবনযাপন করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা যায়, তা না হলে পারমার্থিক আসক্তির মাধ্যমে ক্রোধের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। পরমেশ্বর ভগবান তার নিত্যবর্ধনশীল চিদানন্দ বিলাসের জন্য নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেন এবং জীবকুল এই চিদানন্দের অবিচ্ছেদ্য অঙ্গ। জীবদের আংশিক স্বাধীনতাও রয়েছে, কিন্তু সেই স্বাধীনতার অপব্যবহার করার ফলে যখন জীবদের সেবা সেবাবৃত্তি ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রবণতায় পর্যবসিত হয়, তখন তারা কামের কবলে পতিত হয়। ভগবান এই জড় জগৎ সৃষ্টি করেছেন যাতে বদ্ধ জীবেরা এই কাম কামোন্মুখী প্রবৃত্তিগুলিকে চরিতার্থ করতে পারে। এভাবে তাদের সমস্ত কামনা বাসনাগুলিকে চরিতার্থ করতে গিয়ে জীবেরা যখন সম্পূর্ণভাবে দিশাহারা হয়ে পড়ে, তখন তারা তাদের স্বরূপের অন্বেষণ করতে শুরু করে। এই অন্বেষণ থেকেই বেদান্ত সূত্রের সূচনা, যেখানে বলা হয়েছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ মানুষের পরম কর্তব্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। আর শ্রীমদ্ ভাগবতে পরম তত্ত্বকে বর্ণনা করা হয়েছে, বলা হয়েছে জন্মাদস্য যত যত হন্নাদি তরতচ্চ, অর্থাৎ সব কিছুর উৎস পরম ব্রহ্ম। সুতরাং কামেরও উৎস হচ্ছেন ভগবান। তাই যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায় বা কৃষ্ণ ভাবনায় উদ্ধত করা যায়, কিংবা সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ সেবায় নিয়োজিত করা যায়, তাহলে কাম ও ক্রোধ উভয়ে চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। শ্রীরামচন্দ্রের পরম সেবক হনুমান তার ক্রোধ প্রকাশ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করেছিলেন এবং তা করার ফলে তিনি ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছিলেন। এখানেও ভগবদ্গীতায় শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রুবাহিনীর উপরে প্রয়োগপূর্বক ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য উৎসাহ দিচ্ছেন। তাই কাম ও ক্রোধকে যখন ভগবানের সেবায় নিয়োগ করা হয়, তখন তারা শত্রুর পরিবর্তে আমাদের বুঝিতে বন্ধুতে পরিণত হয়। ধন্যবাদ।